আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এমবি ফজলু বুজলু ভুইয়া পাঁচ নাম্বার বালগেটটা পাথর নিয়ে ডুবে যায় কমল কমলগঞ্জ, হ্যাঁ কমলনগর নবীগঞ্জ এখানে ডুবে যায়।
ফজলু ভুইয়া, নবীগঞ্জ, কমলনগর, কমলনগর, নবীগঞ্জ বাজারে পাথরের সাইডে।
হ্যাঁ, তো আমরা পাথর নিয়ে ডুবে যাই। পাথর কালকে আমরা ডেজারের মাধ্যমে উত্তোলন করছি, কালকে ভিডিও করতেছি না। তো আজকে আমরা ড্রাম বান্ধা শুরু করতেছি। আশা করি আপনারা দোয়া করবেন, কালকে আমরা জোয়ারে নৌকাটা আল্লাহর রহমতে সাকসেসফুল।
শুকনোর মধ্যে আমরা দিছি ডাম বান্দার লেগে নৌকার মধ্যে।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই কাঙ্ক্ষিত বালগেটের কাজ স্টার্ট করলাম। নাম লইয়া দা। আমরা আবার বাংলাদেশ ডুবুরি দল একটা চ্যানেল আছে, এই চ্যানেলে ভিডিও আপলোড করবো। সবাই আলম ডুবুরির যারা ফ্যান ফলোয়ার আছেন এরা দেখবেন। আর কত যাও।
খারাপ খারাপ।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই কাঙ্ক্ষিত নৌকাটা উঠাইবার জন্য অনেক চেষ্টাই করতেছি।